আমাকে মানুষের মতো মনে হলেও আমি কিন্তু মানুষ নই, আমি হলাম এআই।
এরকমভাবে ছবিকে কথা বলাতে পারবেন এর মাধ্যমে। তার জন্য সর্বপ্রথম আপনাদের ফোনটিতে প্লে স্টোর থেকে ডুবডাব অ্যাপটি ইনস্টল করে নেবেন। প্লে স্টোর গিয়ে আপনারা সার্চ করবেন, সেক্ষেত্রে অ্যাপটি পেয়ে যাবেন। অবশ্যই ইনস্টল করে নিয়ে ওপেন অপশনে ক্লিক করে দেবেন। তাহলে ভিউয়ার্স এখান থেকে পারমিশন চাইবে, অবশ্যই পারমিশন অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর নিচের দিকে লক্ষ্য করুন প্লাস মতো যে আইকনটি সেখানে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপলোড your photo সে অপশনে ক্লিক করে দেবেন। এমনকি ভিউয়ার্স এখান থেকে গট it অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে আপনার ফোনে রিসেন্টের ছবিগুলো দেখতে পাবেন, অথবা এখান থেকে অ্যালবাম অপশনে ক্লিক করে দেবেন, তাহলে ফোল্ডারগুলো পেয়ে যাবেন। এবার যে ফোল্ডার মতো ছবি রয়েছে সেখানে চলে যাবেন। যাওয়ার পর আপনি যে ছবিটিকে কথা বলতে চাচ্ছেন অবশ্যই এখান থেকে সেটা সিলেক্ট করে দেবেন। এমনকি লক্ষ্য করবেন এখান থেকে ছবিটা আপলোডিং হবে। ছবিটা আপলোড করে নেওয়ার পর এখান থেকে লক্ষ্য করুন নেক্সট নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। এরপর আপনি ছবিটিকে যে কথা বলাতে চাচ্ছেন সেটার মতো অডিও আপলোড করতে হবে। এর জন্য দেখতে পাচ্ছেন অ্যাড অ্যান্ড অডিও অপশনে ক্লিক করে দেবেন। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে দিয়ে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার অডিও আপলোডের এখান থেকে মাধ্যম রয়েছে, এখান থেকে আপনি রেকর্ড করে অডিও আপলোড করতে পারেন, অথবা দেখতে পাচ্ছেন অডিও ফাইল অপশনে ক্লিক করে দিয়ে আপনার যদি ফাইল ডাউনলোড করা থাকে অডিওর, সেক্ষেত্রে সেটা আপলোড করতে পারেন, কিংবা ভিডিও করে থাকলে আপনি সেটা আপলোড করতে পারবেন। মূলত আমার অডিও তৈরি করা রয়েছে সেটা আমি এখান থেকে আপলোড করে দিচ্ছি, এর জন্য অডিও ফাইল অপশনে ক্লিক করে দিচ্ছি। এরপর আপনার ওপর দিকে আপনার তিনটা দাগে ক্লিক করে দেবেন। তারপর মতো যেখানে অডিও রয়েছে অবশ্যই সেখানে চলে যাবেন। এরপর আপনার অডিওটি সিলেক্ট করে দেবেন, সেক্ষেত্রে অডিওটা আপলোড হয়ে যাবে। এবার নিচের দিকে লক্ষ্য করুন মেক টকিং ফটো সে অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে স্টার্ট ফর ফ্রি অপশনে ক্লিক করে দেবেন। এমনকি ভিউয়ার্স আপনার অ্যাকাউন্ট খুলতে বলবে। এবার সহজভাবে অ্যাকাউন্টটা খোলার জন্য এখান থেকে জিও করে ক্লিক করে দেবেন। এবার আপনার ফোনে জিমেলগুলো দেখতে পাবেন, একাধিক জিমেল থেকে থাকলে এখান থেকে শো করবে, যে কোনো একটা জিমেল আপনারা সিলেক্ট করে দেবেন। এরপর জিমেলটা সাইন ইন হয়ে গেলে আবারও মেক টকিং ফটো অপশনে ক্লিক করে দেবেন। এরপর আপনারা লক্ষ্য করুন ভিডিওটা প্রসেসিং হচ্ছে, অবশ্যই প্রসেসিং শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। এখানের মধ্যে কিছুক্ষণ সময় লাগে। প্রসেসিং শেষে যখন ভিডিওটা তৈরি হয়ে যাবে ভিডিওর উপর রেড অপশন দেখতে পাবেন। এবার ভিডিওটা আপনার ফোনে সেভ করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, সেখানে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে ভিডিও সিলেক্ট করে দিয়ে অথবা এখান থেকে সিলেক্ট হওয়া থাকবে ডান অপশনে ক্লিক করে দেবেন। এমনকি লক্ষ্য করবেন এখান থেকে ডাউনলোড শুরু হয়ে যাবে। এমনকি ডাউনলোড সাকসেসফুলি, অর্থাৎ আপনার ফোনে ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে।